জনশ্রুতি অনুসারে বহু বছর আগে বাংলার এক প্রভাবশালী রাজপরিবারে এক যুবরাজ ছিলেন, যিনি তার পিতার ইচ্ছা রাখতে গিয়ে নিজ গৃহ, ঐশ্বর্য ও রাজপাট ত্যাগ করেন। বাবার আজ্ঞা অমান্য না করে তিনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে নতুন জায়গায় বসতি স্থাপন করেন। সেখানেই তিনি গড়েন এক নতুন জনপদ, যার নাম দেন হরিপাল। হরি তার প্রিয় ভগবান বিষ্ণুর নাম, আর পাল মানে রক্ষক। এই নামেই তিনি তার নতুন রাজ্য ও পরিচয় গড়ে তোলেন। হরিপাল অর্থাৎ হরির রক্ষিত ভূমি। আজ হরিপাল পশ্চিমবঙ্গের হুগলি জেলার এক গুরুত্বপূর্ণ স্টেশন, যেখান থেকে তারকেশ্বর, শ্রীরামপুর, হাওড়া সহজেই যাওয়া যায়। কিন্তু এই আধুনিক যাত্রার ভিতরে চাপা পড়ে আছে এক রাজকীয় ইতিহাস, এক আত্মত্যাগী যুবরাজের গল্প আর এক আশ্চর্য সংস্কৃতির মিলন। হরিপালের পাঁচটি বিস্ময়। বিশ্ববিখ্যাত হরিপাল জগদ্ধাত্রী মন্দির প্রতিষ্ঠা প্রায় 200 বছরের পুরনো। এটি এক রাজবাড়ির আনুকূল্যে প্রতিষ্ঠিত। প্রতি বছর কাতারে কাতারে ভক্ত আসেন হরিপালের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো দেখতে। দ্বিতীয়ত, চমকপ্রদ সুফি মাজার। হরিপালের একাধিক প্রাচীন সুফি দরগা রয়েছে। হিন্দু মুসলমান উভয়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন। একটি দরগা কথিতভাবে সেই রাজার আমলের সময় থেকেই প্রচলিত, যেখানে রাজা নিজে বহুবার প্রার্থনা করতে আসতেন। তৃতীয়, রহস্যময় তপোবন আশ্রম। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এখানেই রাজা তার জীবনের শেষ প্রান্তে সন্ন্যাস নেন। আশ্রম আজও সক্রিয়, যেখানে বিভিন্ন আধ্যাত্মিক কর্মকাণ্ড হয়। এছাড়াও আছে রাবড়ির গ্রাম, মিষ্টির গন্ধে মোহিত জনপদ। হরিপালের আশেপাশের গ্রামগুলো বিশেষ করে বিখ্যাত তাদের রাবড়ি ও ছানা বড়ার জন্য। শতাধিক বছরের পুরনো রেসিপি এখনও রক্ষিত, যেখানে রাজা নিজে এই রেসিপির সূচনা করেছিলেন বলে অনেকে বিশ্বাস করেন। আর সবশেষে রাজবাড়ির ধ্বংসাবশেষ ও সুড়ঙ্গ কাহিনী। স্থানীয়দের মতে আজ হরিপালের অদূরে মাটির নিচে লুকিয়ে আছে সেই প্রাচীন রাজবাড়ির ধ্বংসাবশেষ। কিছু বয়স্ক মানুষ বলেন, এক গোপন সুড়ঙ্গ ছিল যা মন্দির থেকে রাজবাড়ি পর্যন্ত বিস্তৃত। এই স্বনির্ভর ক্ষুদ্র রাজ্য কখনোই ব্রিটিশ শাসনের স্বীকৃতি পায়নি। ধীরে ধীরে তা বাংলার বৃহত্তর প্রশাসনিক কাঠামোয় মিশে যায়। তবে রাজা ও তার উত্তরসূরিদের নাম স্থানীয় কাহিনীগুলির মধ্যেই বেঁচে আছে।